Elahi Bike Corner থেকে আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। জাপানি সিটি এইটটি একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। এর আগে গত সপ্তাহে আমরা জাপানি সিটি এইটটির অসংখ্য রিভিউ পাইছি, অসংখ্য লোক আমাদেরকে ভালোবাসা দিয়েছেন। আপনারা অসংখ্যবার আমাকে ফোন দিয়েছেন এই জাপানি সিটি এইটটির জন্য। অনেকে হতাশা হয়ে গেছেন সিটি এইটটিটা বিক্রি হওয়ার কারণে। আপনারা অনেকেই আমাদের এই হোন্ডা সিটি এইটটিটা পান নাই, তাদের জন্য আজকে আবার নতুন করে আপনাদেরকে ভিডিও করে নিয়ে আসলাম Honda C T eighty Japan, একদম সুপার ফ্রেশ। এই বাইকটি ঝটপট করে বুকিং মানি দিয়ে নেন এবং দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এই বাইকের জন্য কল দিন। এই বাইকটি একদম নিখুঁত সুপার ফ্রেশ কন্ডিশন। যারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলের দর্শক, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমি আজকে জাপানি হোন্ডা সিটি এইটটি এই বাইকটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। জাপানি হোন্ডা সিটি এইটটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক। এই বাইকটি আমি প্রথমেই এই বডিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম নিখুঁত। এখন আমি এই বাইকটি রিভিউ নিয়ে যাচ্ছি। প্রথমে দেখাবো চাকা। চাকাটা দেখেন দুই হাজার সালের গাড়ি, একদম অরিজিনাল, এবং মাঠঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এবং মাঠঘাটটা দেখেন কত নিখুঁত। এবং শোকাপ, শোকাপটা সে দুই হাজার সালের গাড়িগুলো এখনো ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম নিখুঁত ফ্রেশ। হেডলাইট আপনারা দেখতে পাচ্ছেন সব অরিজিনাল, কোনো সব অরিজিনাল হেডলাইট একদম ফ্রেশ, এবং সিঙ্গেল লাইটও অরিজিনাল রয়েছে, কোনো প্রকার পাল্টানো হয় নাই, একদম অরিজিনাল। এবং শোকাপ থেকে শুরু করে আমি এইটুকু অংশ আপনাদেরকে দেখাচ্ছি একদম ফ্রেশ। আপনারা দেখেন কত সিম ফ্রেশ। এখন আমি আপনাদেরকে দেখবো হ্যান্ডেল। হ্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লাচ থেকে শুরু করে হ্যান্ডেলের সাইড, চাপা, সুইচ একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। এবং টাঙ্কিটা দেখেন দুই হাজার সালের মডেল হোন্ডা জাপানি সিটি এইটটি, একদম নিখুঁত এবং ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার রং বা কোনো কিছু করো না, একদম ফ্রেশ। ইঞ্জিনটাও আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটাও সুপার ফ্রেশ।
এবং আমি পিছনকার সাইড ব্যাক সাইডটা দেখাচ্ছি, এখান থেকে শুরু করে এখান থেকে পর্যন্ত একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং নতুন। দুই হাজার সালের গাড়ি, কোনো প্রকার রং বা কোনো কিছু করা হয়নি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো কিছু করা নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এবং চেন সেট, চেন সেটের কাভারটাও অরিজিনাল, কোনো প্রকার পাল্টান বা কোনো কিছু এক্সচেঞ্জ করা নেই, একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং চেন সেটে আপনারা যা আছে একদম সুপার। পেছনকার চাকা চেঞ্জ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাজি টায়ার লাগানো হয়েছে। জয়পুরহাট, জয়পুরহাটের নাম্বার শূন্য দুই শূন্য থ্রি ফাইভ সিক্স ফাইভ six, একদম সুপার। পেছনকার সিগন্যাল লাইট একদম নিউ অরিজিনাল, দুটা সিগন্যাল লাইটই একদম সম্পূর্ণ নতুন রয়েছে, কোনো প্রকার চেঞ্জ বা কোনো কিছু করানো হয় নাই, একদম ফ্রেশ। পেছনকার লাইটটাও দেখতে পাচ্ছেন এবং এই মাঠঘাটটা, মাঠঘাটটাও একদম নিখুঁত অরিজিনাল মতো রয়েছে। সিগন্যাল লাইট দিয়ে শুরু করে আমি একদম শেষ অংশ আপনাদেরকে দেখাবো। ওরা দেখতে পাচ্ছেন এই যে শোকাপ, পেছনকার যে শোকাপ থেকে একদম অরিজিনাল। এবং সিটি এইটটির লোগোটা দেখেন আপনারা, সিটি এইটটির লোগো জাপান, এবং তার সাথে যে সুইচ আচ্ছা একদম ফ্রেশ। সিটি এইটটি এই বক্সারটি একদম ফ্রেশ এবং কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নেই, একদম সুপার ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন পিছনকার স্যালেন্সার, স্যালেন্সারটা আপনাদেরকে আমি রিভিউতে দেখাই প্রথম শুরু থেকে। আমার কাছে যা আছে সেই অবস্থায় আপনারা নেবেন। আপনাদেরকে আমি বলতেছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দেখে আপনারা বুঝে শুনে নেবেন, ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না, সমস্যা নাই। এবং ইঞ্জিল সাইড, সাইডের যে ইঞ্জিলটা আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার ভাঙ্গা বা কোনো চেঞ্জ বা কোনো কিছু নাই, একদম ইনটেক, ইনটেক অবস্থা রয়েছে। এবং সাইড, সাইড টাঙ্কিটাও দেখেন কোনো জায়গায় কানা বা কোনো জায়গায় বেঁকা বা দাবানো কোনো চিহ্ন নেই। এই যে হোন্ডা লেখা ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন। এবং এখন আমি সাইড সাইড হ্যান্ডেল এবং সম্পূর্ণ অংশ আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা একদম সুপার ফ্রেশ এবং সাইডে শোকাপটা আপনারা দেখেন সম্পূর্ণ অংশ। আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ অংশ দেখে তারপরে আপনারা ডিসিশন নিয়ে আপনারা এই বাইকটা ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সিটি এইটটি একদম সুপার ফ্রেশ। এই বাইকটি যারা নেবেন, আমরা এই বাইকটির দাম আমরা মোবাইলে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে আপনারা পছন্দ করে তারপরে আমাদের সাথে দাম দর করে জয়পুরহাট ফুল টাকার লাইসেন্স এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।